ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই।
কিরে কিরে রসমালাই ইলিশ কিরে। ঢাকার কারওয়ান বাজারে এক কোনায় বসে তরমুজ বিক্রি করতেন এক ব্যক্তি। গরমের দুপুরে গলা ফাটিয়ে চিৎকার করে বলতেন, এই যে আগুন, রসমালাই, ইলিশ। তার কথার ধরনে বাজারের মানুষ মুগ্ধ হয়ে যেত। অনেকেই ভাবত, এত মজা করে তরমুজ বিক্রি করতে পারে এই মানুষটা, সে নিশ্চয়ই অন্যরকম কিছু। প্রতিদিন কেটে কেটে তরমুজ খাওয়াতেন, নিজের হাতে টুকরো দিতেন আর হাসি মুখে বলতেন, ভাই একবার খাইয়া যান, মন ভইরা যাইব। মানুষজন তার কথা শুনে মজা পেত, তরমুজও কিনত। কিন্তু কেউ বুঝতে পারেনি এই তরমুজ বিক্রেতা একদিন সারা দেশের মানুষকে তাক লাগিয়ে দেবেন। আমাদের তরুণরা এখন শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায় না, তারা সৃষ্টিশীল, তারা নিজের প্যাশনকে ফলো করতে চায়। তরমুজ বিক্রেতা যেমন প্রমাণ করেছেন সফলতা পেশায় না, বরং ধৈর্য আর পরিশ্রমে, ঠিক তেমনই চুরি করতে গিয়ে ধরা খেয়ে ভাইরাল হওয়া সিদ্দিক আজ দেশের গর্ব। একজন মানুষ হঠাৎ করে ভাইরাল হলেন একটি ডায়লগের কারণে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই।
এখন দেখছি সব ব্র্যান্ড, কন্টেন্ট ক্রিয়েটর আর মিডিয়া তাকে ঘিরে ভিডিও বানাতে ব্যস্ত। এত মানুষ ক্যামেরা নিয়ে তার আশেপাশে ভিড় জমাচ্ছে যে তিনি নিজের স্বাভাবিক জীবনযাপন বা ব্যবসাটাই করতে পারছেন না। অবস্থা এমন হয়েছে যে তাকে বাধ্য হয়ে কাঁদতে হচ্ছে, বাঁচার আকুতি জানাতে হচ্ছে।
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই।
ভাইরাল ট্রেন্ডিং থেকে মনিটাইজেশন করে আপনি টাকা কামাবেন, অথচ একজন সাধারণ ব্যবসায়ীর জীবনকে দুর্বিষহ বানিয়ে ফেলবেন। এটাই কি নৈতিকতা? এ ধরনের আচরণ বন্ধ করুন, মানুষকে তার স্বাভাবিক জীবনে ফিরতে দিন। ভাইরাল ট্রেন্ডিং কিংবা মনিটাইজেশনই জীবনের সব কিছু নয়, এই সত্যটা বুঝতে শিখুন। যদি সত্যিই তাকে সেলিব্রিটি বা ইনফ্লুয়েন্সার বানাতে চান, তবে সেটার দায়িত্ব নিন, না হলে এখানেই থামুন, তাকে তার স্বাভাবিক জীবনে ফিরতে দিন। ভারতের কাঁচাবাদাম গায়ক বা রানু মণ্ডলের মতো আরেকটি জীবন নষ্ট করবেন না।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।